বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হযরত মুসা আলাইহিস সালাম এর যখন জন্ম হয়েছিল তখন খ্রিস্টপূর্ব ছিল ত্রয়োদশ শতাব্দী। তখনকার সময়ে প্রাচীন মিশরের রাজধানী ছিল পেন্টাটিউক। নীল নদের তীরে ছিল এই নগরী। এই নগরীর শেষ প্রান্তে বসবাস করত বনি ইসরায়েল বংশের লোকেরা। এই নগরীর সম্রাট ছিল এক ফেরাউন, নাম ছিল রামেসিস। ফেরাউন ছিল বনি ইসরায়েল বংশের প্রতি বিদ্বেষ ভাবাপন্ন, কারণ একবার কতিপয় গণক গণনা করে তাকে জানায় বনি ইসরায়েল বংশের কোনো এক সন্তান মিশরের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। এতে ফেরাউন বিচলিত হয়ে ওঠে। সে তার রাজ্যে ঘোষণা দিয়ে দেয়, বনি ইসরায়েল বংশের যত সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে যেন হত্যা করা হয়। তাই সে সময় ফেরাউনের গুপ্তচরেরা সন্তর্পণে ঘুরে বেড়াতো। কেউ জন্মগ্রহণ করলেই তারা তাকে নির্মমভাবে হত্যা করত। ঠিক সেই সময়ই পিতা ইমরান আর মা ইউকাবাদের ঘর আলোকিত করে জন্মগ্রহণ করেন শিশু মুসা আলাইহিস সালাম। জন্মের পরপরই তার মা খুব বিচলিত হয়ে পড়েন। কোলের সন্তানকে বাঁচাতে বড় অস্থির হয়ে পড়েন। ধাত্রীকে করজোড়ে অনুরোধ করলেন সে যেন কাউকে কোনো কিছু না বলে। হজরত মুসা আলাইহিস সালাম এর জ্যোতিময় চেহারা দেখে ধাত্রীর অন্তর প্রবল মমতায় ভরে উঠল। সে এ ব্যাপারে কাউকে কিছু বলবে না বলে মুসা আলাইহিস সালামের মাকে নিশ্চিত করল। এভাবেই হজরত মুসা আলাইহিস সালামকে তার মা 3 মাস গোপনে রাখলেন, লুকিয়ে লুকিয়ে তাকে লালন পালন করলেন। কিন্তু আর কতদিন? এই বুঝি ফেরাউনের রক্ষী বাহিনী এলো বলে। মায়ের মন সন্তানের নিরাপত্তার জন্য ক্রমশ ব্যাকুল হয়ে উঠল। তখন আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন সে যেন একটি বাক্স ভরে মুসা আলাইহিস সালামকে নদীতে ভাসিয়ে দেন। পবিত্র কোরআনে এই বিষয়টি এইভাবে বর্ণনা করা হয়েছে। পবিত্র কোরআনে বর্ণনা করা হয়েছে, মুসার জননীর কাছে ওহী পাঠালাম, শিশুটিকে স্তন্যদান করো। যখন তুমি এ সম্পর্কে কোনো আশঙ্কা করবে তখন একে নীল দরিয়ায় ভাসিয়ে দাও এবং ভয় করো না, দুঃখও করো না। নিশ্চয় আমি একে তোমার নিকট ফিরিয়ে দেব এবং একে একজন রাসূল করব। সূরা কসাস আয়াত 7। আল্লাহ তাআলার উক্ত নির্দেশ অনুযায়ী তিনি কাঠের বাক্স বানিয়ে শিশু মুসা আলাইহিস সালামকে নীল নদে ভাসিয়ে দিলেন। সেই কাঠের বাক্স ভাসতে ভাসতে ফেরাউনের প্রাসাদে গিয়ে ঠেকল। কয়েকজন দাসী এসে তা তুলে নিয়ে ফেরাউন এবং তার স্ত্রী আসিয়া বিনতে মুজাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সামনে পেশ করল। হযরত আসিয়া বাক্সটি খোলার পর হযরত মুসা আলাইহিস সালামকে দেখে অতি মুগ্ধ হলেন। তিনি নিজের ছেলে হিসেবে রাখতে চাইলেন তাকে, কিন্তু বিপত্তি বাঁধালো ফেরাউন। সে একে হত্যা করতে চাইল।
তার মনে প্রবল সন্দেহ হলো এই শিশুটি বনি ইসরায়েলের কেউ হতে পারে, তাই তাকে হত্যা করা হবে। হতে পারে এ সেই যার জন্য অসংখ্য শিশুকে হত্যা করেছে। কিন্তু হজরত আসিয়া বিনতে মুজাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহা যুক্তি দিয়ে বললেন, সে হয়তো আমাদের চোখের শীতলতা হবে, তাকে হত্যা করবেন না, আমরা তাকে আমাদের মতো করে করে নিব। ফেরাউন তার কথা মেনে নিল। পবিত্র কোরআনের বর্ণনায় এসেছে, ফেরাউনের স্ত্রী বলল, এ শিশু আমার এবং আপনার নয়নের প্রীতিকর, তোমরা একে হত্যা করো না, সম্ভবত সে আমাদের উপকারে আসবে অথবা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করব। প্রকৃতপক্ষে ওরা এর পরিণাম বুঝতে পারেনি। সূরা কসাস আয়াত 9। হযরত মুসা আলাইহিস সালামকে দুধ পান করানো নিয়ে বেশ জটিলতায় পড়লেন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কয়জন ধাত্রীকে আনা হলো, অথচ সে কারো বুকেই মুখ লাগালো না। এসব ঘটনা নিজের চোখেই দেখেছিলেন মুসা আলাইহিস সালামের বোন। সে মনে মনে ভাবল, এটি মুখ্য সুযোগ তার মাকে মুসা আলাইহিস সালামের কাছে নিয়ে আসা। সে বলল, আমি একজন ধাত্রীর সন্ধান দিতে পারি, সে অতি যত্নের সাথে তাকে লালন পালন করবে এবং আমি আশাবাদী যে সে তার দুধ পান করবে। মুসা আলাইহিস সালামের বোনের কাছ থেকে এ কথা শুনে ফেরাউনের লোকদের মনে সন্দেহ জাগল, এই মেয়েটি বোধহয় তার মায়ের সন্ধান জানে। তখন তাকে প্রশ্ন করা হলো, তুমি জানো কি করে তোমার নির্ধারিত ধাত্রী তার জন্য উপযুক্ত হবে? তখন মরিয়ম বললেন, আমি চাই বাদশাহ খুশি হোক এবং আমরা উত্তম সম্মানী পাই। এ কথায় তাদের মনের সন্দেহ দূর হয়ে গেল। মুসা আলাইহিস সালাম তার মায়ের কোলেই প্রাসাদে লালিত পালিত হতে লাগলেন এবং আল্লাহ তাআলা তার মায়ের অন্তরকে প্রশান্ত করে দিলেন। কিছুদিন যাওয়ার পর ফেরাউন মুসা আলাইহিস সালামকে কোলে নিয়ে আদর করতেছিলেন। তখন মুসা আলাইহিস সালাম তার গালে প্রচণ্ড জোরে একটি চড় বসালেন। এই ঘটনায় ফেরাউন বেশ চটে গেল। সে বলতে লাগলো, একটি শিশু কখনো এত জোরে চড় মারতে পারে না। তাই সে ভাবল, এটি আমার শত্রু হতে পারে, আমি তাকে হত্যা করব। তবে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বোঝালেন, এটা নিতান্তই শিশু সুলভ আচরণ, আপনি তাকে পরীক্ষা করে দেখতে পারেন। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মতো একটি পরীক্ষার আয়োজন করা হলো। এক পাত্রে রাখা হলো অসংখ্য মণিমুক্তা, অন্য পাত্রে দেওয়া হলো আগুনের অঙ্গার। পরীক্ষার বিষয় ছিল, যদি মুসা আলাইহিস সালাম মণিমুক্তা স্পর্শ করে তাহলে বুঝতে হবে এই ছেলের অনেক জ্ঞান রয়েছে, তাই তাকে হত্যা করা হবে। আর যদি সে আগুনের অঙ্গার স্পর্শ করে তাহলে বুঝতে হবে শিশুটি অবশ্যই অবুঝ, তাই তাকে হত্যা করা হবে না। মুসা আলাইহিস সালাম মণিমুক্তার দিকেই যাচ্ছিলেন, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম তাকে আগুনের অঙ্গারের দিকে ঘুরিয়ে দিলেন, কারণ আল্লাহ তাআলা চাইছিলেন তাকে রক্ষা করতে। তাই মুসা আলাইহিস সালাম আগুনের অঙ্গার স্পর্শ করলেন এবং সে মুখে পুড়ে দিলেন। এতেই মুসা আলাইহিস সালামের মুখ পুড়ে গেল এবং আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন যে, দেখেন, যদি সে বুঝতো তাহলে সে আগুনের অঙ্গার স্পর্শ করত না। এতে সকলের মন থেকে সন্দেহ দূর হয়ে গেল এবং মুসা আলাইহিস সালামকে হত্যা করা হলো না। এভাবেই শিশু বয়সেই মুসা আলাইহিস সালাম ফেরাউনকে শাসন করেছিলেন। এরপরের ভিডিওতে আমি আলোচনা করব আল্লাহ তাআলা কিভাবে ফেরাউনকে নীল নদের ভিতরে ডুবিয়ে মেরেছেন এবং মুসা আলাইহিস সালামকে নীল নদের ভিতর দিয়ে রাস্তা বানিয়ে পার করেছেন। এরকম আরও অসংখ্য ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।